আগামী শনিবার 23শে আগস্ট কৌশিকী অমাবস্যার দিন পারলে সন্ধেবেলায় গোপনে পুড়িয়ে দিন একটি জিনিস। আপনার গৃহে সমস্ত বাস্তু দোষ এবং পরিবারের কোনো ব্যক্তির ওপর কুনজর দোষ লেগে থাকলে সেটি কেটে যাবে। মা কালী অশুভ শক্তির বিনাশ করেন, তাই এই কার্যটি দিয়ে সঠিকভাবে করতে পারলে তাহলে আপনার পরিবারে গড়ে উঠবে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি পরমেশ্বরের কৃপায় আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। শুভ কথা ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। সামনেই আসতে চলেছে কৌশিকী অমাবস্যা। বছরের 12টি অমাবস্যার থেকে কৌশিকী অমাবস্যা একেবারেই স্বতন্ত্র এবং এর গুরুত্ব বিশেষ। প্রতি বছর এই দিনে বিভিন্ন শক্তিপীঠে ভক্তদের ভিড় লেগেই থাকে। বিশ্বাস করা হয় এই দিনে দেবী মায়ের কাছে প্রার্থনা করলে তিনি তার ভক্তদের খালি হাতে ফেরান না। কথিত আছে এই অমাবস্যা তিথিতে রূপ ধারণ করেছিলেন এবং দুই অদম্য রাক্ষস শম্ভু এবং নিশম্ভুকে হত্যা করেছিলেন। এই বিশেষ দিনে দূর দূরান্ত থেকে অসংখ্য ভক্তরা আসেন মাতৃদেবীর আরাধনা করতে। বন্ধুরা, কৌশিকী অমাবস্যা তিথি হচ্ছে অশুভ শক্তির ওপর শুভ শক্তির বিজয় তিথি। তাই যে কোনো totka বা প্রতিকার করবার জন্য এই দিনটি অত্যন্ত ফলপ্রদায়ী। এই দিন সন্ধ্যাবেলায় যদি আপনারা আপনার বাড়ির বাস্তু দোষ বা পরিবারের কোনো ব্যক্তির ওপর নজর দোষ কাটাতে চান, তাহলে এই উপায়টি অবশ্যই করবেন। উপায়টি পরীক্ষিত এবং প্রমাণিত উপায়। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব, আজকের এই ভিডিওটি একদম স্কিপ না করে সম্পূর্ণটা দেখুন এবং দেখার পর যদি আপনার ভালো লাগে অবশ্যই একটি লাইক করে কমেন্টসে লিখবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং বন্ধুরা, অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবের সাথে। কৌশিকী অমাবস্যা আর বেশি দিন বাকি নেই। এই ভিডিওটি পেলে প্রত্যেকে উপকৃত হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। প্রথমেই আপনাদের জানিয়ে দিই এ বছর কৌশিকী অমাবস্যা কবে পড়েছে। কৌশিকী অমাবস্যা পড়েছে বাংলার 6ই ভাদ্র 1432 এবং ইংরাজির 23শে আগস্ট 2025 শনিবার দিন। এবং কৌশিকী অমাবস্যা শুরু হচ্ছে শুক্রবার সকাল 11টা 55 মিনিট থেকে। অমাবস্যা থাকবে শনিবার সকাল 11টা 24 মিনিট পর্যন্ত।
বন্ধুরা, শনিবার দিন অমাবস্যা ছেড়ে গেলেও আপনারা সন্ধ্যাবেলায় এই বিশেষ কাজটি করতে পারেন। এই কার্যটি করবেন সূর্য অস্ত যাওয়ার পর, অর্থাৎ সন্ধ্যাবেলায় কার্যটি করবেন গোপনে। এবং কি কি সতর্কতা অবলম্বন করবেন সমস্ত কিছু আমি এখনই আপনাদের বলে দেব। প্রথমেই বলে রাখি বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিন সকাল থেকেই সুন্দরভাবে শুরু করবেন। প্রথমেই চেষ্টা করবেন সূর্যোদয়ের আগে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে ওঠার। দিনের যে কটি সময় আছে তার মধ্যে ব্রহ্ম মুহূর্ত হচ্ছে সবথেকে পবিত্র সময় এবং একটি বিশেষ সময়, যখন ঈশ্বরের সাথে মানুষের সবথেকে বেশি সংযোগ স্থাপন করতে পারে। তাই বন্ধুরা, ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠুন এবং ঘুম থেকে উঠে বিছানায় বসে মা কালীকে স্মরণ করুন এবং বিশেষ মন্ত্র বলতে হবে না, শুধু মনে মনে বলবেন জয় মা কালীর জয়, জয় মা তারার জয়। এবং অবশ্যই বলবেন, মা কালী সহায় হও, আমার জীবনে দুঃখ দুর্দশা দূর করো, পরিবারের প্রত্যেককে মঙ্গল করো। মায়ের কাছে এই আশীর্বাদ চেয়ে আপনারা দিনটি শুরু করবেন এবং সেই দিন আপনার বাড়ি ঘরদোর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। বন্ধুরা, যদি ঘর বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে তাহলে ঘরে নানা প্রকার বাস্তুদোষ কিন্তু লেগেই থাকবে। তাই আমি বলবো, এই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যাওয়ার পর বাড়িঘরে সর্বত্র গঙ্গা জলের ছিটা দেবেন। গঙ্গা জল অত্যন্ত পবিত্র, পরিবেশ থেকে নেগেটিভ দূর করে এই দিন আপনি প্রাতঃ স্নান করবেন। খুব সকাল সকাল স্নান করবেন এবং স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করবেন এবং তারপর সর্বত্র গঙ্গা জলের ছিটা দিয়ে নেবেন। সেই দিন মা কালীর আরাধনা করতে ভুলবেন না। যদি আপনার ঠাকুর ঘরের সিংহাসনে মাতৃশক্তির কোনো বিগ্রহ বা পট থাকে, সেখানে লাল জবা ফুল দিন, মায়ের পুজো দিন। যদি সেটি না থাকে তাহলে নিকটবর্তী কোনো মা কালীর মন্দিরে গিয়ে আপনি পুজো দিন। এই দিন মা কালীকে লাল জবা ফুলের মালা দিয়ে পুজো করলে মা কালীর আশীর্বাদ পাওয়া যায়। তাই মন্দিরে গিয়ে জবা ফুলের মালা নিবেদন করতে পারেন। মা কালীর অত্যন্ত প্রিয় ফুল হলো রক্ত করবী বা লাল পদ্ম। যদি কোনো মন্দিরে মা কালীকে এই দুটো ফুল নিবেদন করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। এবং বন্ধুরা, মায়ের কাছে সেই দিন ভক্তি ভরে পুজো দেবেন এবং আপনার পরিবারের মঙ্গল প্রার্থনা করবেন। আপনার ঠাকুর ঘরের সিংহাসনে মা কালীর চরণের সামনে সেই দিন তিনটি জিনিস নিবেদন করবেন।
প্রথমেই একটি ঠাকুরের পাত্র নিয়ে নেবেন। 7টি তেজপাতা, তেজপাতাগুলি যেন নিখুঁত হয়, যেন কোনো ছেঁড়া ফাটা না থাকে, এবং 7টি লবঙ্গ নেওয়ার সময় দেখে নেবেন যেন ফুল সমেত থাকে, এবং এক টুকরো কর্পূর নিয়ে মা কালীর চরণের কাছে নিবেদন করে দেবেন। এবং সকালবেলায় যখন পুজো দেবেন তখন এই তিনটি জিনিস মা কালীর চরণের কাছে নিবেদন করবেন। প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে সাধ্য মতো নৈবেদ্য সাজিয়ে মা কালীর কাছে দেবেন। বন্ধুরা, কৌশিকী অমাবস্যার দিনে অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। বন্ধুরা, অমাবস্যার ব্রত উপবাস পুজো হবে সোমবারে, তাই সোমবার দিন উপবাস রেখে মা কালীকে পুজো দেবেন। আপনি যদি রাত্রি পর্যন্ত উপবাস না রাখতে পারেন তাহলে কোনো অসুবিধা নেই। আপনি যতক্ষণ পর্যন্ত পুজো না দেবেন ততক্ষণ উপোস থাকবেন, তারপর নিরামিষ আহার গ্রহণ করতে পারেন। তবে ভুল করেও কোনো আমিষ জাতীয় খাবার সেই দিন ঘরেও ঢোকাবেন না। এরপর সন্ধেবেলায় সন্ধে যখন দেবেন, আর একটি জিনিস মনে রাখবেন, কৌশিকী অমাবস্যার দিন কিন্তু নানা রকমের তন্ত্র সাধকেরা নানা রকমের totka উপায় করে থাকে। তাই বন্ধুরা, সেই সমস্ত কাজ থেকে পরিবারকে রক্ষা করার জন্য পরিবারের প্রত্যেককে কিন্তু সন্ধ্যাবেলা সেই দিন কোনো অচেনা জায়গায় যাবেন না, অচেনা কোনো ব্যক্তির সঙ্গে যাবেন না, কোনো ফাঁকা জায়গা বা শ্মশান এই রকম জায়গায় কিন্তু যাবেন না। চেষ্টা করবেন সন্ধ্যাবেলায় বা রাত্রিবেলায় ঘরেই থাকতে। এবং বন্ধুরা, সেই দিন চুল দাড়ি নখ কোথাও কাটবেন না এবং অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং মা কালীকে মনে মনে স্মরণ করবেন অবশ্যই। বন্ধুরা, সন্ধ্যাবেলায় বাড়ি ঘরদোর সর্বত্র আলোকিত রাখবেন। এটা আমি বারবার বলছি, কৌশিকী অমাবস্যার দিন বাড়িতে ঘরদোর, বিশেষ করে বাড়ির সদর দরজা সুন্দরভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। সন্ধ্যাবেলায় দুটি মাটির প্রদীপ তাতে দুই পাশে অবশ্যই দেবেন সদর দরজার পাশে। এটি তুলসী তলায় প্রদীপ প্রজ্বলন করবেন। বাড়ি ঘরদোর আলোকিত রাখবেন, যেন কোথাও অন্ধকার না থাকে। তো বন্ধুরা, এই বিশেষ দিনেই মা শম্ভু এবং বিশম্ভুকে বধ করেছিলেন, কিন্তু তার আগেই অশুভ শক্তির বিকাশও হয়েছিল। তাই বন্ধুরা, এই দিন তন্ত্র সাধকেরা নানা রকমের totka উপায় করবার দিন। এই সমস্ত কার্য থেকে পরিবারকে সুরক্ষিত রাখবার জন্য এই উপায়গুলি আমাদের করতে হবে। ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, সর্বত্র আলোকিত রাখবেন এবং সিংহ দরজা বা মুখ্য দরজার পাশে তিলের তেলের প্রদীপ প্রজ্বলন করবেন। আপনি যখন সন্ধ্যাবেলায় সন্ধ্যা দেবেন তখন আপনি ঠাকুর ঘরে এসে মা কালীর সাথে প্রাণ ভরে প্রার্থনা করবেন।
প্রদীপ ধূপকাঠি ধরাবেন এবং একটি ধুনুচি নেবেন। তার মধ্যে সেই 7টি তেজপাতা, 4টি লবঙ্গ এবং একটি কর্পূরকে নিয়ে দেশলাই কাঠির সহযোগে সেটি জ্বালিয়ে দেবেন এবং এটি থেকে যে ধোঁয়া তৈরি হবে সেটি আপনার ঘরের সর্বত্র দেবেন। এই সময় বাড়ির ঘরদোরের দরজা জানলা কিছুক্ষণের জন্য বন্ধ করে নেবেন, যাতে এই ধোঁয়াটি বা আপনার বাড়িঘর থেকে সর্বত্র বেরিয়ে যেতে না পারে। কিছুক্ষণ পর আপনি বাড়ির মুখ্য দরজাটি খুলে দেবেন এবং তারপর জানলা খুলে দিতে পারেন, যাতে ধোঁয়া বাইরে বেরিয়ে যায়। বন্ধুরা, এই উপায়টি আপনারা করবেন। কৌশিকী অমাবস্যার সন্ধ্যাবেলায় এই কাজটি করবেন। তখন যেন বাড়ির সদস্যরা ঘরে থাকে, কিন্তু বাড়ির বাইরের কেউ যেন সেই সময় ঘরে না থাকে। কারণ কোনো ব্যক্তির নজর আপনার এই কাজটি লেগে গেলে তখন এই কাজটি ফলপ্রদান করবে না। তাই বন্ধুরা, সতর্ক থাকবেন এই কাজটির ওপর। কিন্তু আপনাদের এই কাজটি গোপনে করতে হবে এবং ভালো ফলাফল পাওয়ার জন্য কয়েকটি মঙ্গলবার এবং শনিবার পাওয়া যাচ্ছে। পরপর 5টি মঙ্গল এবং শনিবার কাজটি করতে পারেন, অত্যন্তই ভালো ফল পাবেন। যদি কোনো ব্যক্তির ওপর নজর লেগে থাকে, অনেক সময় কোনো ব্যক্তির ভালো আয় উন্নতি হচ্ছে, প্রতিবেশী আত্মীয় স্বজন কুদৃষ্টি পড়লে খারাপ যেতে থাকলো, ব্যবসা হঠাৎ করে চলা বন্ধ হয়ে গেলে যতটা ইনকাম হচ্ছিল তা থেকে অনেকটাই কমে গেল, শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লে যে কোনো কাজ করতে পারছেন না, সেটির জন্য তেজপাতা এবং লবঙ্গকে অ্যান্টি ক্লকওয়াইজভাবে ঘুরিয়ে তার গলায় পরিয়ে দিতে হবে। সেই ব্যক্তির ওপর কুনজর কেটে যাবে। যদি কোনো ছোট বাচ্চার নজর লেগে যায়, ঘন ঘন অসুস্থ হয়, সেক্ষেত্রে এই কাজটি বাচ্চার ওপর করতে পারেন, তাতেও অত্যন্ত আপনারা ফল পাবেন। কিন্তু সেই দিন অবশ্যই মা কালীকে লাল জবা ফুল নিবেদন করবেন, লাল চন্দন দিয়ে মা কালীকে পুজো দেবেন এবং সকালবেলায় মায়ের নাম নিয়ে দিনটি শুরু করবেন। এবং যখন এই কাজটি করবেন, বাড়ি ঘরদোর যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে, বিশেষ করে এঁটো বাসন যেন খাবার টেবিল বা সিঙ্কে পড়ে না থাকে, সেই সমস্ত দিকগুলি দেখে নেবেন। ঘর দোর পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর উপায়টি করবেন। উপায়টি অত্যন্ত ভালোভাবে কাজ করবে। যিনি উপায়টি করবেন তিনি অবশ্যই উপবাস থেকে মা কালীকে পুজো দিয়ে তারপর উপায়টি করবেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। আজকের পর্বটি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না বন্ধুরা। এবং আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার সাথে থাকবেন। দেখা হবে শুভকথা ইউটিউব চ্যানেলের নতুন পর্বে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সকলকে ধন্যবাদ।